আপনারা দেখছেন TV twenty four Bangla.
TV twenty four বাংলার সমস্ত খবরের আপডেট পেতে ইউটিউবে সাবস্ক্রাইব করুন টিভি টোয়েন্টি ফোর বাংলা চ্যানেলটিকে এবং সাবস্ক্রাইবের পর অবশ্যই বেল আইকনটি একবার ক্লিক করুন। কমেন্টস আর শেয়ার করতে ভুলবেন না।
T V twenty four Bangla.
নমস্কার, খবর চব্বিশে আপনাদের স্বাগত। ফের পুলিশের জালে ধৃত এক ভুয়ো ডাক্তার। বেলডাঙ্গা গ্রামীণ হাসপাতালের কাছে একটি ওষুধের দোকানে ডক্টর এম আলী ডাক্তার পরিচয়ে এই ভুয়ো চিকিৎসার ব্যবসা চালিয়ে যাচ্ছিল। প্রায় দীর্ঘ ছয় মাস ধরে রমরমিয়ে ব্যবসা চালাচ্ছিলেন। বেশ কিছুদিন ধরে নজরদারি চালানোর পর ওই চিকিৎসকের চেম্বারে হানা দিয়ে বেলডাঙ্গা থানার পুলিশ এবং ওই ভুয়ো চিকিৎসককে গ্রেপ্তার করে।
পুলিশের জালে ধৃত এক ভুয়ো ডাক্তার। বেলডাঙ্গা গ্রামীণ হাসপাতালের কাছে একটি ওষুধের দোকানে ডক্টর এম আলী ডাক্তার পরিচয়ে এই ভুয়ো চিকিৎসার ব্যবসা চালিয়ে যাচ্ছিল। প্রায় দীর্ঘ ছ মাস ধরে রমরমিয়ে এই ব্যবসা চালাচ্ছিলেন। জানা যায়, অন্যান্য দিনের মতো মঙ্গলবার রোগী দেখছিলেন ওই ডাক্তার। ওই সময় এক রোগীর আত্মীয়ের ডাক্তারের কথাবার্তায় সন্দেহ হয়। তিনি ডাক্তারের কাছে তার পরিচয়পত্র দেখতে চাইলে তিনি তা দেখাতে অস্বীকার করেন। তখন অন্যান্যরা তাকে জেরা শুরু করলে তিনি স্বীকার করেন যে তিনি পাশ করা ডাক্তার নন। পরে বেলডাঙ্গা থানার পুলিশ চিকিৎসকের চেম্বারে হানা দেয় এবং ওই ভুয়ো চিকিৎসককে গ্রেপ্তার করে। ধৃত চিকিৎসক নদিয়া জেলার দেবগ্রামের বার্নিয়া গ্রামের বাসিন্দা বলে জানা যায়।
আরে আছে যে আমরা আমাদের হাতে কোনো উঠে নেই, তাই ভাগ্য ভালো আমরা তোমাদেরকে বন্ধ আছি।
ভাই, আপনার নাম কি?
নাম বলেন, নাম বলেন, নাম বলেন, নাম বলেন, অসুবিধা আমি আছি, আমি আছি, আমি আছি, নাম বলেন।
মানিক মোহাম্মদ কালসার,
মানিক মাহমুদ কালসার।
বাড়ি কোথায়?
বার্নিয়া,
বার্নিয়া কোথায়?
বার্নিয়া সুরেন্দ্রনাথ, সুরেন্দ্রনাথ।
হ্যাঁ, সুরেন্দ্রনাথপুর।
হ্যাঁ,
আপনি কতদিন থেকে করছেন?
এই ছ মাস থেকে করছি,
ছ মাস থেকে। বেলডাঙ্গা কবে এসছেন?
এই মাস দুই হলো
কোথায় এসেছিলেন?
এইখানে।
নেহা মেডিসিনে?
হ্যাঁ,
ও, এর আগে কোথায় বসতেন?
আর কোথাও বসিনি।
তাহলে আপনি এর সাথে যোগাযোগ কীভাবে হলো?
ওই দেবগ্রামের একজন ছেলে করে দিয়েছে,
আচ্ছা, ছেলেটার নাম কি?
D K Das, D K Das.
T K D K Das.
পুরো নাম কি?
ডিকে দাস মানে?
কোথায় কোথায় বসে? কোথায়?
ও কক ডাক্তারি করে দেবগ্রাম।
কোয়াক ডাক কোয়াক ডাক্তার?
ডিকে দাস মানে কি? পুরো নাম বলো।
ডি কে দাস আমি ফুল নাম জানি না।
ও, কোয়াক ডাক্তার কোথায় বসে? কোথায়?
ও দেবগ্রামে বসে,
দেবগ্রাম কোন জায়গায়?
দেবগ্রামে বসে এইটা জানি। ওর সাথে আমার এখানে।
ফোনটা কার বন্ধ কর না।
ওষুধের দোকানের মালিক জানান, মাস ছয়েক আগে থেকে ওই চিকিৎসক নিয়মিত চেম্বারে বসতেন। ডাক্তার তার নাম ও রেজিস্ট্রেশন নাম্বার জানালেও তা খতিয়ে দেখা হয়নি। ওই ভুয়ো চিকিৎসক সম্পর্কে বিশেষ কিছুই জানতেন না বলে জানান তিনি।
ও উনি যখন আমাদের চেম্বারে প্রথম এলো, হ্যাঁ, দেখুন রেজিস্ট্রেশন নম্বর দিল একটা, কিন্তু ওর সাথে দেখা হয়নি, যাচাই করা হয়নি, ও নম্বরটা দিল, তো সেই হিসাবে ওর সম্বন্ধে আমি কিছু জানি না, ঠিক আছে। হ্যাঁ, মূল্য আছে। দেখুন এবার আমি তো ডাক্তার ওই ই যেগুলো বসাচ্ছি রেজিস্ট্রেশন নম্বর দিয়েছিল, সেই হিসাব করে মানে রেজিস্ট্রেশন নম্বরটা তো সার্চ করা হয়নি, এবার ওর কোথায় বাড়ি কি না ওগুলো তো আমি জানি না, সেই হিসাব করে তো এমনি বসাচ্ছে।
কতদিন থেকে ডাক্তার বসছে?
এটা ছ মাস।
ছ মাস থেকে বসছে। এ কি
ও ডিএম গ্যাস্ট্রো।
পেট পেট রোগের জন্য, পেটের, হ্যাঁ।
এক স্থানীয় বাসিন্দা জানান, আমাদের আগেই সন্দেহ হয়েছিল, তাই একজন সুস্থ ছেলেকে রোগী করে চিকিৎসকের চেম্বারে পাঠানো হয়। পরে আমরা কয়েকজন মিলে গিয়ে তাকে জেরা করলে সে স্বীকার করে যে সে হাতুড়ে ডাক্তার।
একটা সুস্থ ছেলে একটা পাঠায় ডাক্তারবাবুর কাছে। ডাক্তারবাবুর কাছে যে ওখানে একটা প্রেসক্রিপশন বানিয়ে নিয়ে আসে, ও চার পাঁচটা ছটা রিপোর্ট দেয়, ওষুধ লিখে দেয়। দেওয়ার পরে আমরা চলে আসে। আসার পরে আমরা পাঁচ ছজন যাই। যাওয়ার পরে আমরা ওর প্রুফগুলো সব চাই যে আপনি কোথায় থেকে এসেছেন, বাড়ি কোথায়, ও সবই ডুপ্লিকেট বলে। প্রথম ডুপ্লিকেট বলার পরে চার পাঁচজন জিজ্ঞাসা করার পরে ও সত্যি যে হ্যাঁ, আমরা হাতুড়ি ডাক্তার, আমি একটা আমি চিটারি দু মাস থেকে ছ মাস, প্রথমে দু মাস বলে তারপরে ছ মাস থেকে এই কথা বলি। বলার পরে আমরা ওকে আটকে রাখলাম। আটকানোর পরে বড় থানা থেকে পুলিশ গেল। পুলিশ যাওয়ার পরে ওনাকে নেই।